Thank you Joy sir. Joy sir, please tell you Mithun da give me please. I want to Mithun da. যদি না দাও দা ভাই, অনেক বলছি তো, তোমার খবর হবে। সে তো যাবো, আর গিয়েই তোমাকে দেবো, আর তুমিও দিয়ে দিও, ওকে? Yes, Joy sir, Mithun the nice person, but I want to parlor, but no, Mithun da give me. My hair condition is not good. My hair straightening. I want to straightening my hair. তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলো। বয়ফ্রেন্ড কাজের না, অকাজের বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড রাখতে চাই না। হ্যাঁ, আজকে বয়ফ্রেন্ড গুলোকে ঝাড়তে হবে, বুঝলে? দিবি না মানে? লাইক করে দিলে লাইক করে দেয় না কেউ, আবার বলে এইসব এইসব। আমার তো বয়ফ্রেন্ড নেই দাদা ভাই, তুমি এরকম বলছো। আমার একটা দাদা আছে শুধু।
Thank you. ওরকম তাকালে হবে না। Thank you sir. ঠিক আছে, ওই একটা দাদার ডাকছে, কথা বলাও আমাকে। তুমি তো আর এক পাবলিক। শোনো, তুমি কি, তুমি ছিলে আর্মি, তাই তো? এই তুমি হলো আর্মিতে কাজ করো, তাই তোমার এরকম দুরবস্থা আমি ভাবতেই পারছি না দা ভাই। Original fortunal.